নমস্কার বন্ধুরা, আজ থেকে প্রায় 58 ইয়ার্স আগে indira gandhi র দ্বারা যে পদক্ষেপ নেওয়া হয়েছিল RSS এর উপর, সেটি প্রত্যাখ্যান করল বর্তমান মোদী সরকার। Government of India Ministry of Personnel Public Grievance and Pension ডিপার্টমেন্টের তরফ থেকে একটি অফিস মেমোরেন্ডাম প্রকাশ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে participation of the government servants in the activities of RSS regarding. এখানে বলা হয়েছে the undersigned is directed to refer the memo number এত dated 30/11/1966 on the above subject. The aforesaid instruction have been reviewed and it has been decided to remove the mention of Rastriya Swayamsevak Sangh from the impugned OM dated 30/11/1966, 25/7/1970 and 28/10/1980. This issues with the approval of competent authority. বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে ভারতবর্ষের ইতিহাসে তিনবার RSS কে ban করা হয়েছিল সরকারি কর্মচারীদের পার্টিসিপেশনের ক্ষেত্রে, এবং সেটি প্রথমবার করা হয়েছিল indira gandhi র ক্ষেত্রে, যখন তিনি প্রাইম মিনিস্টার ছিলেন 30 নভেম্বর 1966 সালে। তারপর পুনরায় করা হয় 1970 সালে এবং তারপরে লাস্টে করা হয় আবার 1980 সালে। অর্থাৎ এতদিন নাগাদ কিন্তু সমগ্র ভারতবর্ষের যত সরকারি কর্মচারী তাদের RSS এর অ্যাক্টিভিটিতে যোগ দেওয়া অফিসিয়ালি রেস্ট্রিক্টেড ছিল, কিন্তু বর্তমানে মোদী সরকারের তরফ থেকে এই রেস্ট্রিকশন তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারী হোক বা রাজ্য সরকারি কর্মচারী, কারো ক্ষেত্রেই কিন্তু RSS এর যোগদান বা RSS এর কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করা বেআইনি নয়। অর্থাৎ তারা আইনি দিক দিয়েই কিন্তু RSS এর সাথে জড়িত থাকতে পারে, RSS এর কোনো সাংগঠনিক দায়িত্ব নিতে পারে বা RSS এর যে কোনো সামাজিক কাজ তারা করতে পারে। তো আশা করছি বন্ধুরা, আপনারা এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে অফিস মেমোরেন্ডামটা সেটা বুঝতে পেরেছেন। তো আপনাদের মতামত কি, যে কেন্দ্র সরকারের তরফ থেকে যে সরকারি কর্মচারীদের RSS এ যোগদানে যে বাধা ছিল সেটা যে প্রত্যাহার করা হয়েছে, এটি কি সঠিক সিদ্ধান্ত নাকি এটি ভুল সিদ্ধান্ত? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।